ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমে একটি কথা বলে রাখি, আপনারা পরীক্ষা ভালো করতে চাইলে ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। pdf টি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdf সংগ্রহ করে নেবেন। এবার কথায় আসি যে বিগত সালে একটা প্রশ্ন দেখবো আর কি কি পড়বো সেটা আমরা আলোচনা করব। বিগত সালে একটি প্রশ্নে সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন এসেছে, আমরা এই বইটা থেকে সন্ধি পড়ে নেব। অর্থসহ বাক্য লিখুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছে, আমরা এই বইটা থেকে বাগধারা পড়ে নেব। বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে, বিপরীত শব্দ খুব ভালো করে এই বইটা থেকে এ টু জেড পড়ে নেব। এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে, এক কথায় প্রকাশ এই বইটা থেকে খুব ভালো করে এ টু জেড দেখে নেব। এরপরে ইংরেজিতে আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন এসেছে, আমরা এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব। ট্রান্সলেশন থেকে প্রশ্ন এসেছে, এই বইটা থেকে পড়ে যাব। Right form of verb, article, preposition এই তিনটা টপিকস থেকে প্রশ্ন এসেছে, এই বইটা থেকে পড়ে যাওয়ার চেষ্টা করব। গণিতের জন্য লাভ ক্ষতি, শতকরা, বয়সের অঙ্ক, পাটিগণিত, বীজগণিত, যেটা নবম দশম শ্রেণীর পুরা বইটা এবং ক্লাস এইটের পুরা বইটা যদি পারি দেখে যাব, না হলে এই বইটা থেকে আমরা টোটাল গণিতগুলা করে যাব। এরপরে সাধারণ জ্ঞান যে টপিকসগুলো থাকে একদম সিম্পল সাধারণ জ্ঞান থাকে, যেগুলো আমরা এই বইটা থেকে পড়ে গেলে ইনশাল্লাহ কমন পাবো। বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধা এবং ভাষা আন্দোলন রিলেটেড সাহিত্যগুলা, এই টপিকসগুলো ভালোভাবে পড়ে গেলে ইনশাল্লাহ এই বইটা থেকে আমরা কমন পাবো। তো আশা করি প্রশ্ন কোন কোন টপিক্সের পর আসে এবং কি কি পড়তে হবে বোঝাইতে পারছি। সবার জন্য শুভকামনা রইল।